প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা ভিডিওতে যে হাটটি দেখছেন এটি বাংলাদেশের একেবারে উত্তরবঙ্গের হরিপুর উপজেলার যাদুরানি হাট। এই হাট থেকে যে সকল গরুগুলো বাছুর সহ কী দামে বিক্রি হচ্ছে, অর্থাৎ গাভী গরু এবং সেই সাথে বাছুর কী দামে বিক্রি হচ্ছে সেগুলো আপনাদের জানাবো। দর্শক, জানিয়ে রাখি, এই হাটটি প্রত্যেক সপ্তাহে শুধুমাত্র একদিন বসে, মঙ্গলবার। আজ মঙ্গলবার এই হাট থেকে আপনাদের গরুর দাম জানানোর চেষ্টা করছি।
আচ্ছা, এ পাশে একটা সুন্দর গরু দেখছি, একটু দাম জানবো। ভাই ভালো আছেন?
আচ্ছা ভাইয়া।
কয়টা নিয়ে আসছিলেন বিক্রি করতে?
হ্যাঁ,
কয়টা বিক্রি করতে নিয়ে আসছিলেন?
আনছো পাঁচটা।
বিক্রি হয়েছে?
বলে দামুল আর আড়ে আড়াই লাখ গাই বাছুর এটা।
আচ্ছা আচ্ছা, গাই বাছুর, এটা গাই এবং এটা বাছুর। বাছুরটা কি জাতের?
সাইলের আড়াই বাছুর।
শাহীওয়াল আড়িয়া বাছুর। কতদিন বয়স?
মাস করে নাই এখন।
এখনো মাস হয় নাই। চাচ্ছেন দাম কত গাই বাছুরে?
এ ভাই, এ বয়স কি? বয়স,
গাই বাছুরে 65 চাচ্ছে ভাইয়া।
এ বয়স কি?
65 চাচ্ছেন। দর্শক দেখছেন। আর গাইটার বয়স কতদিন? কয় দাঁত?
নতুন।
নতুন জোয়ান। এটা দুধ হয় কতটুকু?
দুধের গ্যারান্টি দিয়ে পারো না, বাছুর খায়।
আচ্ছা আচ্ছা, বাছুর খাই কিছুটা হয়তো বা বেশি হয়। ঠিক আছে, 2-1 কেজি হতে পারে।
হ্যাঁ, 2-1 কেজি দুধ হবে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখছেন, উনি 62,000 টাকা বললেন না? কত পর্যন্ত বলছে ভাই?
এ ভাই, এ কত দাম? দাম 65।
ভাই আপনি কি নিতে চাচ্ছেন? নিতে চাচ্ছেন?
হ্যাঁ, নিতে যাচ্ছি।
কত পর্যন্ত বলছেন দাম বলেন দেখি একটু।
দর করতেছি, উনি 65 চাইছে, আমি 50 বলছি।
ও, 65 চাইছে, 50 বলছেন।
জি,
আচ্ছা, দর্শক দেখছেন, উনি আসলে গরু কিনতে আসছে, 50,000 টাকা দাম বলছে এই গরুটি এবং এই বাছুরটি। কয়টা নিলেন?
আমি নিছি 8-10টা নিছি, এক গাড়ি গরু নেবো।
এক গাড়ি নেবেন। কোথা থেকে আসছেন?
আমার পার্টি আছে,
আচ্ছা আচ্ছা, চাঁদপুর থেকে পার্টি আসতেছে?
আমার চাঁদপুর থেকে আসছে। আসছে আসছে, পার্টি গরু নিয়ে আসছে।
আসছে। আচ্ছা আচ্ছা, আপনি কিনে দিচ্ছেন?
জি, আমার বাসায় আমবাড়িতে।
আচ্ছা আচ্ছা, আপনার বাসা কোথায়? আমবাড়িতেই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, এই পাশে আমরা কিছু সুন্দর সুন্দর গরু দেখছি, এগুলোর একটু দাম আপনাদের জানাবো। এই গরুর সাথে বাছুর সহ কি দাম চাই সেই দামগুলো আপনাদের আমরা জানানোর চেষ্টা করছি। আচ্ছা, এ পাশে একটা সুন্দর বাছুর দেখছি, এটি বাছুর। এর মা কোনটা? এটার সাথে এটা? আচ্ছা, এটা কি জাতের? দেশি?
দেশি দেশি
দেশি। বাছুরটাও দেশি?
বেশি শাহীওয়াল।
শাহীওয়াল। আচ্ছা আচ্ছা, সুন্দর জাত, সুন্দর, কিন্তু মাথাটা অনেক ছোট। আচ্ছা আচ্ছা, বয়স কতদিন?
বয়স কেবল 1 মাস।
1 মাস। আচ্ছা, এটা দুধ দেয়? দুধ হয় কি গরুর?
দুধ 3 কেজি।
3 কেজি? দেশি গরু 3 কেজি মানে তো অনেক বেশি।
দেখছেন না কথা, ভাষায় কথা বলবেন আপনি, দুধ দেখাচ্ছেন না।
আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক, এই যে ভাষাটা দেখায় আপনার, খুব সুন্দর। আসলে 3 কেজি দুধ বলছে, হয়তো বা একটু কম বেশি হতে পারে। চাচ্ছেন কত? চাচ্ছেন দাম
দাম বেশি না, 5000 50
50। বলছে কত?
42 কাছে।
42 বলছে। আচ্ছা আচ্ছা, কত হলে দিবেন?
দিবেন কত হলে?
46, 47।
46-47 হাজার হলে দিয়ে দেবেন। আচ্ছা, ধন্যবাদ চাচা। আপনার বাছুর কোথায়?
বাছুরে ফ্রিজিয়ান বাচ্চুর বা ফ্রিজিয়ান, এই যে।
আচ্ছা, এই যে এটা সাদা টাইপেরটা।
হ্যাঁ হ্যাঁ, ওইটা।
আচ্ছা, এটা বাছুর। বাছুর তো অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ,
তার সাথে এই গাভীটা, এটা কি দেশি?
দেশি দেশি বাছুর ফ্রিজিয়ান, বয়স 6 দাঁত।
বয়স 6 দাঁত। চাচ্ছেন কত দাম?
হ্যাঁ,
দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে 85,
বলছে কত চাচা?
70 কয়।
70। দর্শক দেখছেন এই গরুটি 6 দাঁত এবং এই ফ্রিজিয়ান বাছুরটি 70,000 টাকা দাম ওনাকে বলে, হয়তো আর কিছু হলে উনি ছেড়ে দেবে। আচ্ছা, আমরা বর্তমানে আমবাড়ি হাট থেকে এই গরুগুলোর দাম আপনাদের জানানোর চেষ্টা করছি। চাচা ভালো আছেন?
আশি বা
চাচ্ছেন কত এটা?
65 বা
65। এটা বাছুর, দাঁত জোয়ান।
জুয়ান
বলছে কত?
62 হলে তুমি
62,000 হলে দিবেন। আচ্ছা দর্শক দেখছেন 62,000। আচ্ছা, এটা চাচ্ছেন কত চাচা?
যাও যাও যাও। এখন তো যা তো বা।
আচ্ছা, এর পাশে আমরা দেখছি একটি সুন্দর গরু, একটু দাম জানবো।
হ্যাঁ হ্যাঁ, এটা দেশি।
এটা গরু? আচ্ছা, দেশি? কয় দাঁত?
জোয়ান।
জোয়ান। সাথে বাছুর?
বাছুর।
বাছুরটা কি দেশি?
দেশি নাই, ইংলিশনের
দেশি গরু? দেশি শাহীওয়াল।
সাইওয়ালের বাচ্চা, সাইওয়ালের বাচ্চা। হ্যাঁ,
দেখছেন দর্শক, অনেক সুন্দর শাহীওয়ালের বাচ্চা, বাছি গরু না?
আড়িয়া।
আড়িয়া গরু। দেখছেন বাচ্চাটি অনেক সুন্দর। কতদিন বয়স?
হ্যাঁ, সুন্দর। মাস হয় নাই,
কতদিন?
এক মাস হয় না, 26 দিন হলো বাচ্চার বয়স।
এক মাসও হয়নি। চাচ্ছেন কত দাম?
দাম চাইছি 85,
বলছে কত?
74 ভাঙিবা কয়।
70 ভাঙে বলে। দুধ হয় কতটুকু?
একবারে 4 কেজি।
4 কেজি। দেশি গরু 4 কেজি তো অনেক বেশি, তো আকাশ ছোঁয়া দুধ হয়
অনেক বেশি। যত গরু আছে গরু রাজাই।
গরু আছে। হ্যাঁ অবশ্যই দেখলে বোঝা যায়।
হ্যাঁ, এমনি হয়।
দেখছেন এর গেট আপটা অনেক সুন্দর টাইপের।
হ্যাঁ, দেখো, এই যে দেখেন, দেখেছেন
আচ্ছা, এই যে দুধের ভাষাটা আসলে অনেক সুন্দর।
গরু দুধ আছে।
আচ্ছা, কত পর্যন্ত বলছে আপনাকে?
70 ভাঙিবা কয়,
70 ভাঙে বলছে। আপনার চিন্তা ভাবনা সর্বশেষ?
75।
75। দর্শক 75,000 হলে উনি এটা দিবে। এই আমবাড়ি হাট থেকে গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি। আচ্ছা, এর পাশে একটা গরু দেখছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি।
কয়টা নিয়ে আসছিলেন?
এই দুটে।
দুইটাই বিক্রি হয় না এখনো। দাম কেমন বলছে এটা?
60 ভাঙবে তো।
60 ভাঙা বলে। দাঁত?
60 দাম।
4 দাঁত, সাথে বাছুর।
বেটা বাস।
কি কি জাতের বেটা? দেশি শাহীওয়াল বেটা বাছুর।
সাইওয়াল, সাইওয়াল, দুটোই সাইওয়াল। ওটাও সাইওয়াল, এটা
আচ্ছা, এটা 60 ভাঙে বলে। আপনি কত হলে ছাড়বেন?
60।
60-এর মধ্যে হলে ছাড়বেন। আচ্ছা, এটা দুধ হয় 2.5 কেজি, অনেক বেশি হয়।
দুধ 250।
তার পাশে যেটা দেখছি এটা
ওটাও সাইওয়াল বাছুর।
বাছুরটা শাহীওয়াল।
হ্যাঁ,
এই যে বাছুরটা দর্শক, গরুটা দেশি।
গরু গরু দেশি।
এটা দাঁত
এটা দাঁত হলে 6 দাঁত।
6 দাঁত। চাচ্ছেন কত?
এটার দাম গেছে আছে।
ওরকমই 60 হলে দেবেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দর্শক দেখছেন 60,000 হলে উনি দিবে এই গরুটি। আচ্ছা, এ পাশে একটা সুন্দর গরু দেখছি।
এটা কতদিন বয়স চাচা?
দুই দাঁত।
দুই দাঁত। বাছুরটা দেশি?
দেশি বাচ্চা।
আর দুধ হয় কতটুকু?
দুধ ভাই 150।
1.5 কেজি। চাচ্ছেন দাম কত?
চাওয়া দাম 56।
56। বলছে কত?
45 46।
45-46। দর্শক দেখছেন, 45-46 হাজার টাকা দাম বলে ওনাকে। আমরা এই হাট থেকে যে সকল গাভী গরুগুলো, এই গাভী গরুগুলোর দাম আপনাদের জানানোর চেষ্টা করছি। আমরা যত দ্রুত সম্ভব যত বেশি গরু দেখানো যাই সেভাবে দেখাচ্ছি। আচ্ছা, এটা একটু দেখাচ্ছি। চাচা, এটা কত দাম চাচ্ছেন?
42।
42। দাঁত জোয়ান। আচ্ছা, বাছুরটা দেশি?
দেশি।
বাছি গরু। কত পর্যন্ত বলছে?
36।
36। দর্শক দেখছেন, 36,000 টাকা দাম বলে ওনাকে এই গরুটি। আচ্ছা, এ পাশে একটা দেখছি, এটা একটা দাম জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে আসছিলেন?
ভাই নিয়ে আসছি তিনটা ভাই।
তিনটা। এটা কি দেশি গরু?
দেশি দেশি।
দুধের ভাষাটা অনেক সুন্দর। দেখছেন দর্শক, দেশি গরু। দুধ কতটুকু হয়?
5 কেজি
5 কেজি। দেখলে বোঝা যায়, 5 কেজি না হলে তার কাছাকাছি।
কাছাকাছি, মানে 5 কেজি।
5 কেজি হয়। এর বাছুর কোনটা?
এই যে এইটা
বাছুর দেশি না শাহীওয়াল?
সাইওয়াল।
শাহীওয়াল বাছুর। বাছুর গাই বাছুর কত যাচ্ছেন?
90।
90। বলছে কত?
75 কোন দাম কয়?
75। দাম তো ভালোই বলছে মনে হচ্ছে। কত হলে ছাড়বেন?
80 2 হাজার শর্ট।
80 বা 2-1 হাজার কম হলে ছাড়ে দিবেন।
হ্যাঁ ছাড়বো।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, এ পাশে একটা দেখছি ভাই, এটা কি দেশি? এটা বাছুর, বাটা বাছুর। বয়স জোয়ান। চাচ্ছেন কত? 58। বলছে কত? 50। দুধ হয় কতটুকু? 2 কেজি। দর্শক, 2 কেজি এই দুধের বাছুরটা 50,000 টাকা, 58,000 টাকা দাম উনি চাচ্ছে, 50,000 টাকা দাম বলছে উনি। এর পাশে একটা দেখছি। চাচা ভালো আছেন? কয়টা নিয়ে এসেছিলেন? একটাই, বিক্রি হয় নাই। বাছুর এটা কতদিন বয়স?
2024 দিন।
24 দিন। আর এর কয় দাঁত? নতুন জোয়ান। দুধ হয় কতটুকু? 2 কেজি। চাচ্ছেন কত?
দাম চাইছি 75।
75। বলছে কত? 62 সর্বোচ্চ বলছে। এটা কি শাহীওয়াল বাছুর না? বাছুরটা অনেক সুন্দর, দর্শক দেখছেন। 62-63 হাজার টাকা দাম বলে ওনাকে। আচ্ছা, এ পাশে আমরা গরুগুলো দেখছি, দাম জানাবো একটু। চাচা ভালো আছেন? এই যে যেটা দেখছি এটা কি দেশি?
আচ্ছা, বয়স?
বয়স 3 দাঁত।
3 দাঁত। চাচ্ছেন দাম কত?
দাম তো চাইছি 72।
72। সাথে এই বাছুরটা ফ্রি?
হুম হুম হুম।
বাছুরটা কি জাতের?
বাছুর মনে করেন যে শাহীওয়াল।
শাহীওয়াল। বয়স?
বয়স বাছুরের বয়স হয় না।
2 মাস।
হুম।
আচ্ছা, এটা কি বাছি গরু না আরিয়া?
বাচ্চি বাচ্চি বাচ্চি।
বাচ্চি। কত পর্যন্ত বলছে?
7,000, 57।
57,000 পর্যন্ত বলছে। দর্শক দেখছেন এই গরুটি 57,000 টাকা দাম বলে ওনাকে।